গোটা সুখের যন্ত্রণা।
দুঃখ প্রকাশ করতেও হয় যে যেই নবান্ন উৎসব থাকার কথা কৃষকদের ঘরে ঘরে, কৃষকদের আঙিনায়, সেই নবান্ন উৎসব এখন শিল্পকলা এবং দেখা যাচ্ছে অডিটোরিয়ামে চলে আসছে। তো এটা।
আজকে সবার অত্যন্ত প্রচেষ্টায় একটি সুন্দর, মানে আমার মনে হয় সবাই ভালো লেগেছে। বহুদিন পরে আমরা তো ষোলো বছরের ভিতরে এরকম কোন অনুষ্ঠানে আসি নাই, আসতে পারিও না। কিন্তু ছিল না খালি সুশৃঙ্খল, ছিল দুর্বৃত্তায়ন, লুটপাট পটুয়াখালীতে। আর আজকের পটুয়াখালীর চেহারাটা কি? কোনো হুন্ডা গুন্ডার জায়গা নেই পটুয়াখালীতে। সবাই আস্তে আস্তে দরজা খুলে সবাই ঘুমাবে। আমি অনুরোধ রাখবো পুলিশের এই অনুষ্ঠানের মাধ্যমে এই শৃঙ্খলা যেমন এখানে পিঠা উৎসব হয়েছে, তেমনি জানি পটুয়াখালীর মানুষ এই শৃঙ্খলাভাবে থাকতে পারে। জেলা প্রশাসক এবং আমার দলের পক্ষ থেকে আমরা ওই দল করি যে নেতা দশ হাজার মাইল থেকে আমাদের নেতৃত্ব দিয়েছে, তার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আমরা কিন্তু এই ধানের শীষের, আমরা ভোট চাই ধানের শীষ, তারই কিন্তু আজকে এই নবান্ন। তাই বাংলার মানুষ ধানের শীষের পক্ষে, আমরাও চাই মানুষ।